মর্নিং সবাইকে। তো কেমন আছো সবাই? আর কালকে তো দেখলেই তোমরা সবাই কেমন অবস্থা হয়েছিল চিকুর। তো অ্যাট লাস্ট এখন আর বাড়ির থেকে বাইরে বেরোচ্ছে না, কারণ ওষুধটা দিচ্ছিলাম বলেই ভয়টা পাচ্ছিল, জ্বালা করে না। এখানে যেন শুয়ে আছে চিকু। এই দেখো চিকু বেচারা এখন শুয়ে আছে, পুরো পা ফুলে গেছে, ল্যাংড়াচ্ছে এখনো। যাই হোক, ওকে একটুখানি আদর করি। অনেক কষ্ট পেয়েছে বেচারি কালকে থেকে, কিছু করার নেই আর।
তো আজকে আমি কিন্তু অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছি বলতে পারো, যেহেতু এখন পড়ানোটা নেই, মানে ছুটি রয়েছে, তো সেই কারণে আমার সাথে সাথে এই মহারাজও উঠে পড়েছে। এইবার একে নিয়ে আমাকে এখন যেতে হবে, মানে টয়লেট করাতে। কি দুঃখের কাজ আমার, কি বলবো আর বলো, সত্যি কিছু বলার নেই। আর আমার খুব বিরক্ত লাগলেও কিচ্ছু করার নেই, আমাকে যেতে হবে, কারণ মা রান্না করছে আর বোন যাবে একটুখানি একটা জায়গায় বেরোবে, তো সেই কারণে। আর ও এখন যাবে, আর যেদিকে ছুটবে সেদিকে আমাকে যেতে হবে, কি বলবো।
পগলু টাকা।
তো ওকে না আগে ছেড়ে রাখাই হতো, কিন্তু একটা কারণ ঘটে গেছে, তো সেই কারণে আর ওকে এভাবে রাখা হয় না। তো সেটার একটা ভিডিও আমি মানে ভিডিওতে কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করবো যে কেন। আর তারপরে সকালবেলা শুনছি যে আগের দিন গিয়ে বলে রেখেছিল যে চারি জায়গায় জল ভরে রাখতে, সকাল থেকে জল থাকবে না, তারপরে সেদিনকে না হয় পরের দিন থেকে জল নেই, মানে এই যে এখন।
কি সুন্দর লাগছে না চুলটা। আমি চুলটা কিন্তু বাঁধিনি, কিচ্ছু করিনি। কালকে একটা হেয়ার ব্যান্ড মা কিনেছে, এটা মা, হ্যাঁ মা, এটা নট আমি। আমি এরকম চাপা হেয়ার ব্যান্ডগুলো দিতে একটা ফোটাও পছন্দ করি না, দিয়েছি, বেশ কি সুন্দর লাগছে। হ্যাঁ চুলটা কি সুন্দর লাগছে দেখতে, অনেক ভালো লাগছে দেখতে, বেশ অনেক সুন্দরও লাগছে। চুলটা ছেড়ে এভাবে দেয়া মানে দিলে দারুণ লাগে। আর কালকে আসলে আমার একটু শরীরটা খারাপ ছিল, তো সে কারণে আমি কি কি কিনেছি সেটা তো তোমরা দেখেছো, আর পরে দেখা হয়নি, তো সেটা আমি অবশ্যই আজকে দেখাবো। ওকে, এই হচ্ছে বান্দার, অনেক কষ্টে ওষুধ ফষুধ খাওয়ানো হয়েছে, তাও খাবে না, ভাত খাচ্ছে, খেয়ে দিয়ে একদম চলে যাচ্ছে খাটের তলায়, কোনো মানে আছে? দাঁড়াও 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 দাঁড়াও। এই যে চিকু, কালকে থেকে ওষুধ আর মলম দিয়ে অনেকটা ভালো আছে। ও কি করে বুঝবে যে এই সমস্ত খেলে দিয়ে দিলে ঠিক হয়ে যায়? শুধু বাঁদরামো করেছে, তারপরে আবার টেম্পার দেখাচ্ছে। কোনো মানে আছে? কোনো মানে নেই। এত বড় বাঁদর একখানা, নামে বিড়াল হয়েছে বোধহয়। আর এই যে কোথাও যদি চলে যায়, তো সে কারণে আমি এই ঝুনঝুনিটা পরিয়ে দিয়েছি ওকে, তারপরেও লেজ নাড়াচ্ছে এখানে, মানে এত ইয়ে, সবসময় রাগ দেখে দেখে আমরা মরলাম ওর। আর এটার মধ্যে অনেকগুলো ঝুনঝুনি লাগিয়ে রেখেছিলাম আমি, এটা সেই ট্রেন থেকে আসার সময় আমি কিনেছিলাম। একটা সেকেন্ড, এই যে এই যে চিকু, এই যে চিকু।
সত্যি কথা বলতে সেদিনকে মানে আজকেরতে ফট করে সকালবেলাতে দেখছি ফট মানে কি নিয়ে এসে খাচ্ছে। তারপর দেখছি যে এখানে মাম্পির বাবা কিন্তু সাত সকালবেলা ওকে ব্রেকফাস্টে দিয়েছে একটা মাছের ফুলকাও, সেটা কিন্তু ভালোই খেয়েছে কড়মড় করে। আর এদিক থেকে তিতলিদির বাড়িতে ঝিনি দিদিদের বাড়ি কুকুর চলে এসেছে বলে আমাদের এই পুগলু এমন চেঁচাচ্ছে বলবার মতো না। আর যেহেতু এখানে মেশিন চলছিল সে কারণে আমি আর এটার ভয়েসটা দিতে পারিনি। এত জোরে চেঁচাচ্ছে মানে পারলেও মাথা বাড়ি পুরো মাথায় করে দেবে এরম একটা ব্যাপার। দেন তারপরে মা বাজার একটা দাদার কাছ থেকে নিয়েছে এইরকম কুল, আপেল কুল। আচ্ছা তোমরা সরস্বতী পুজোর আগে খাও, আমি কিন্তু খেয়ে নিই, আমি এসব কখনো মানতাম না। আর সত্যি কথা বলতে আমি যেরকম পড়তাম সেরকমই রেজাল্ট করতাম, এটার সাথে কিন্তু সরস্বতী পুজোর সাথে কোনো লিঙ্ক নেই। এবার যারা পার্সোনালি মানে তারা মানুক, আমি কিন্তু কখনো মানিনি। আর এখানে দেখতে পাচ্ছ কুলগুলোকে কি সুন্দর দেখতে। তারপর আমি চলে গেলাম এখানে একটা সৌমেনদের বাড়িতে দিতে, আর আমিও নিজে একটুখানি খাবো বলে। আর তারপর এখানে দেখো কি সুন্দর লাগছে, উফ এরকম কেউ ছাড়ে। আর তারপরে আমি তো খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে একদম ভাবে ওফ যেমন সুন্দর মিষ্টি তেমন। আর এইখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পেয়ারা গাছের সাথে এত শিম হয়েছে বলার মতো না। আর শিম গাছে আর কিন্তু আগের দিনকে এক মানে ঝুড়ি বলতে পারো শিম দিয়ে গেছে সৌমেনরা। যাই হোক আমরা কিন্তু তারপর খেয়েছি, এখনও খাচ্ছি। আর এইখানে সৌমেনদের বাড়িতে দেখো কত সুন্দর লঙ্কা গাছ, এগুলো কিন্তু কুল লঙ্কাও বলতে পারো। ছোট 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 লঙ্কাগুলো হেভি, একটা দেবে পুরো বিষ পোড়া ঝাল, মানে একটা মানুষকে যদি মেরে ফেলতে চায় তো এই তরকারি খাওয়ালেই ব্যাস একটা বা দুটো লঙ্কা শুধু দিলে খেয়ে একদম শেষ হয়ে যাবে। আর এখানে আমি বারবার করে জুম করতে মানে ঠিক করে ক্লিক করতে গেছিলাম, ব্লার হয়ে যাচ্ছে, যার কারণে আমি দেখাতে পারছিলাম না, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এখানে। আর এখানে গাছটা কিন্তু প্রচুর কুল, মানে প্রচুর কুল বলছে, প্রচুর কিন্তু লঙ্কা ফলেছিল, কিন্তু এখন সেটা মানে গাছটা কেমন হয়ে গেছে আমি জানি না কেন হয়ে গেছে এরকম। আর এই দিকটাতেও ছিল, আর এটা এখন গাঁদা ফুল লাগিয়েছে দেখতে পাচ্ছ তোমরা। আমি এবার মাঝে মাঝে গিয়ে বলি এটা লাগাবে ওটা লাগাবে, এই গাছ সেই গাছ এ সমস্ত বলি। আচ্ছা এটা কি তুলসী পাতা বলো তো? আমার তো তুলসী পাতাই মনে হচ্ছে, আমি বাকি আর জানি না পার্সোনালি যে ওটা তুলসী পাতা কিনা। আর এখানে কি সুন্দর বাইরে একটা ছোট্ট গোলাপ ফুল গাছও হয়েছে। তারপর আমি বললাম, আমি যখন বলি না সৌমেনের মাকে মানে জেঠিকে, তখন জেঠি বলে যে তুই নিয়ে আসবি আমি বসাবো। আমি বলি, ঠিক আছে, আমি যখন দেখতে পাবো আমি অবশ্যই নিয়ে আসবো। নিজের বাড়িতে না লাগাতে পারি তো কী হয়েছে, ওদের বাড়িতে তো কি সুন্দর থাকবে বলো, ভাল লাগে না দেখতে। আর এখানে কোন ভেতরে হয়ে রয়েছে গোলাপ ফুলগুলো দেখে কিন্তু খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর ওইদিকে উচ্ছে গাছও হয়েছে, কিছুদিন পরে আবার উচ্ছেও ফুলবে দেখা যাবে। যাই হোক, তো তারপরে আমি চলে এসেছি একটুখানি রোদ্রে দাঁড়ানোর জন্য, কারণ ওইখানে আর রোদ্রে দাঁড়াইনি। আজকে সারা রাস্তা জুড়ে কাজ হচ্ছে, জল নেই, বুঝতেই পারছো কীরকম অবস্থা।
তো তারপরে এখানে মা সবাই কিন্তু পাড়ার লোক সবাই বলতে পারে সাত সকালবেলা স্নান করে নিয়েছে, শুধু আমিও তখন স্নান করিনি, জল ভরা হবে তারপরে আমি স্নান করবো, মানে জলটা মানে রয়েছে, যাই হোক। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ ঘুমোচ্ছে, কিন্তু সে উঠে যাবে না, ও এইখানেই পড়ে থাকবে। আর তারপরে এই দেখো এই সেই মেশিনটা, আমি এখানে এবার অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে এটা কিন্তু কেরোসিন কি ডিজেল জানি না, আমাকে একটু গন্ধ শুকতেই হবে। তখন সেই দেখেছি যে লোকগুলো নেই, অমনি খুলে না আমি গন্ধ শুকতে এসেছি। মা আমাকে একবার বকা দিয়েছে ঠিকই, কিন্তু আমি তো শুকবই। কিন্তু বিশ্বাস করো এটা যখন খুললাম তখন দেখলাম মানে বন্ধ থাকা অবস্থায় কিন্তু গন্ধ আসেনি, খোলার পরে যে গন্ধ শুকেছে পুরো ডিজেলে এত সুন্দর গন্ধ, মানে বলবার মতো না, আমার তো খুব ভালো লাগে।
এই হচ্ছে সেই আম, এটা আমি দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এটা একটা কিন্তু ঘট বলতে পারে, মধ্যে টাকা জমানো হয়। আর এটা আমি দু তিনবার খুবলেছি, খুবলে আমি এখান থেকে টাকা বের করেছি, নিয়েছি, আবার এখানে টাকা জমিয়েওছি। হ্যাঁ জমিয়েছি কি জমাচ্ছি আমি সেরকম একটা মানে কি বলে এটা আমি খুচরো পয়সা জমাচ্ছি, জানি না দেখা যাবে কিনা, আবার স্যালোটেপ দিয়ে মেরে রেখেছি। আর এরম করলে না টাকাটা এভাবে পড়বে না, আর পড়ছে না, স্যালোটেপের জন্য আটকে যাচ্ছে। যাই হোক, তো সেই কারণে এভাবে রেখে দিয়েছি। দেখা যাক কবে ভর্তি হয়। এটা ভর্তি হওয়ার পরে এই টাকাটা দিয়ে কিছু একটা করব, কি আর করব দেখি। কিন্তু সে এটা তো এনেছি তাও এক বছরের বেশি হচ্ছে, কিন্তু এটার মধ্যে এখনও সেরকম ভর্তি আর হয়নি, কোনো হালকাই আছে, নিচটা সবে হয়েছে। দেখা যাক কবে ভর্তি হয়, তো অবশ্যই দেখাবো তোমাদের সাথে।
তারপরে আবার কি সাত, তারপরে খেয়ে দিয়ে আমাকে আবার চলে আসতে হয়েছে পুগলুকে নিয়ে, যেহেতু ওইখানে কলের কাজ হবে। এবার কি মানে বৃত্তান্ত আমি ঠিক জানি না, ওখানে কাউকে থাকতে হবে না তো পাইপ দেখাতে অসুবিধে হবে, এবার আমি তো জানি না, তো সেই কারণে আমি চলে আসছিলাম এখানে। আর এই দেখো আজকে অনেকটাই দেরিতে এসেছি, সেখানে সূর্যটাও ডুবে গেছে, আমার জন্য কি থাকবে নাকি। আর এদিক থেকে আমি ওকে ডেকে যাচ্ছি, এর কোনো পাত্তাই নেই, ও ঘুমো মানে ঢুলছে, হ্যাঁ কিন্তু এখানে বসে থাকতে একটু শুয়ে পড়, তার কোনো বালাই নেই। কী বলবো, আমি এদিক থেকে একে ডাকছি আর ওই দিক থেকে ও কিন্তু পুগলুর সাথে খুব ভালো খেলে, ওকে ও তাকাচ্ছে। দিয়ে তারপর এখানে আমরা একটুখানি বসেছিলাম যে ঠিক আছে ওকে তো বিকেলবেলাতে একটু ঘুরতে তো নিয়ে যেতে হবে, তারপর একটু ঘুরিয়ে নিয়ে যাই, দেন আমি বাড়ি চলে যাবো। তো তারপরে আমি ভিডিও করতে করতে আমার চোখ পড়লো কানেরটার দিকে। দেখো মনে হচ্ছে যেন কানের মধ্যে আমি একটা চুমকি লাগিয়ে দিয়েছি, তাই না? এটা যে লাভ শেপের কেউ বলবে কি আর করা যাবে, এতটাই ছোট কিনেছি। কিন্তু প্রথমে যখন দেখেছিলাম হাতে তখন কিন্তু মনে হয়নি যে এতটা ছোট। যাই হোক এটা তো বেশ ভালো লাগছিলো। আর হ্যাঁ আমি তো আবার ভুলে গেছি, আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে কুল নিয়েছিলাম, কিন্তু সেটা কেউ জানে না। সেটা আমি খাচ্ছিলাম বসে বসে কুলটা, কী আর করবো। তা যে আমি তার পুগলুকে বলছি, পুগলু তুই খাবি, তুই না খেলে আমাকে তো খেতে হবে না, যা তুই তো নিয়ে আসতে তো পারতিস, আমিও দুটো খাবো, কী আর করবো। দেন তারপর আমাকে একটুখানি আমার ওকে একটু ঘোরানো হয়ে গেছে, তারপর ও বাদরামো করতে করতে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
ওইদিকে যাবি না।
তারপরে আমরা চলে আসছিলাম বাড়িতে। তারপরে আমার মনে হলো একটুখানি চলো একটু অনেক অন্য কিছু খাওয়া যাক। তো তারপর বললাম ঠিক আছে তাই হোক, কিন্তু এইবার সে এ ওকে ঠেলছে, ও ওকে ঠেলছে, কেউ আর যাবে না। তারপরে অ্যাট লাস্ট আমি গেলাম, তারপরে আলু বিরিয়ানি নিয়ে এলাম। তো আমার আবার শসা ভাল লাগে না, আমার তো পেঁয়াজ দিয়ে ভালো লাগছিলো। তারপরে আমি তো খেয়ে নিলাম, বেশ দারুণ ছিল।
তো যাই হোক, এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো জানিও। দেখা যাক নেক্সট ভিডিওতে।
তো বাই সবাইকে।